গরুমারার গন্ডারে দেহ ভেসে উঠল বাংলাদেশের কুড়িগ্রাম এলাকায় ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে দুই বাংলাতে জানা গেছে যেই এলাকায় গন্ডারে দেহটি উদ্ধার হয়েছে সেই স্থান থেকে গরুমারার মারার দূরত্ব প্রায় একশো সত্তর কিলোমিটারের বেশি জলের স্রোতে এতদূর ভেসে আসা গন্ডারে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বনপ্রেমী মহলে বুধবার কুড়িগ্রামে গন্ডারে দেহ ভেসে ওঠার পর স্বাভাবিকভাবেই শোকের ছায়া নেমে এসেছে পশুপ্রেমীদের মধ্যে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গত রবিবারের বন্যা আরো বহু বন্যপ্রাণীর মৃত্যু হয়েছে ইতিমধ্যে বেদগাড়া রেল সেতুর কাছে পাঁচটি বাইশনের দেহ উদ্ধার হয়েছে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে দেহগুলি নদীর ধারে পলির নিচে চাপা ছিল বলে অনুমান পরিবেশপ্রেমীরা জানিয়েছেন রবিবার যে তীব্র বন্যা ও প্রবল স্রোত বয়ে গিয়েছিল তাতে বহু প্রাণী ভেসে গিয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে সূত্রে খবর গরুমারা জাতীয় উদ্যানে বন্যা বিধ্বস্ত এলাকায় একাধিক গন্ডার বাইসান হরিন হাতির বসবাস ছিল জলঢাকা নদীর জলে ভেসে একটি গন্ডার বাংলাদেশের কুড়িগ্রাম পর্যন্ত চলে যাওয়া ঘটনাকে হালকাভাবে নিচ্ছে না বন দফতর বন দফতরের পক্ষ থেকে জানানো হয়েছে বাংলাদেশের কুড়িগ্রাম জেলা প্রশাসন ও বন বিভাগ ইতিমধ্যেই গন্ডারের দেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছে স্থানীয় বনকর্মীরা ময়না তদন্ত করবেন তবে দেহটি ভারত ফেরত আনা হবে না এদিকে আরও প্রাণী এই বন্যায় ভেসে গিয়েছে কিনা তা জানতে সীমান্তবর্তী নদীতে জুড়ে নজরদারি জোরদার করা হয়েছে বিরো রিপোর্ট ইউনাইটেড ইন্ডিয়া নিউজ